আচমকাই হাসপাতালে ধর্মেন্দ্র, কী হয়েছে বর্ষিয়ান অভিনেতার, এখন কেমন আছেন তিনি, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বন্ধুরা, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন ও হাইপ অপশানে গিয়ে বিনামূল্যে হাইপ অপশানটি ক্লিক করতে পারেন। যেভাবে এক মাসের মধ্যে একের পর এক প্রবীণ অভিনেতারা ইহলোক ছেড়ে পরলোক গমন করছেন, তাতে খুব স্বাভাবিকভাবেই এখন চিন্তিত গোটা ইন্ডাস্ট্রির মানুষ সহ আপামর ভারতবাসী। কিছুদিন আগেই মৃত্যুর কোলে ঢলে পড়লেন আসরানি, তারপরেই পঙ্কজ ধীর এবং সবশেষে সতীশ শাহ। বলিউড ইন্ডাস্ট্রির পরপর এই তারকাদের প্রয়াণে এখন কিছুটা হলেও তটস্থ সকলে। তাই হঠাৎ করেই যখন বলিউডের প্রবীণ অভিনেতা ধর্মেন্দ্রর হাসপাতালে ভর্তি হওয়ার খবর সামনে উঠে এলো, তখন রীতিমতো হইচই পড়ে যায় নেট দুনিয়ায়। এই মুহূর্তে ধর্মেন্দ্র 90 বছরের দোরগোড়ায় দাঁড়িয়ে রয়েছেন। কিছুদিনের মধ্যেই তিনি পা দেবেন 90 বছর বয়সে। অমিতাভ বচ্চনের থেকেও বয়স্ক তিনি। খুব স্বাভাবিকভাবেই এই বয়সে শারীরিকভাবে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয় মানুষকে। 31শে অক্টোবর ধর্মেন্দ্র যখন মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হন, তখন যেন সিঁদুরে মেঘ দেখে ভয় পেয়েছিলেন সকলেই। যদিও পরে জানা গিয়েছে অবস্থা আশঙ্কাজনক হলেও পরে কিছুটা অবস্থা ভালো হয়। অভিনেতার পরিবারের ঘনিষ্ঠরা ইন্ডিয়া টুডেকে এই খবরটি নিশ্চিত করেছেন। পরিবার সূত্রে আরও জানানো হয়েছে, অভিনেতা এখন ভালোই আছেন, তাই উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তিনি একেবারে নিজের মেজাজেই রয়েছেন, তাই চিন্তা করার কিছু নেই। প্রসঙ্গত, কিছুদিনের মধ্যেই মুক্তি পাবে ধর্মেন্দ্র অভিনীত ছবি ইক্কিস। এই সিনেমায় একজন তরুণ সেনা চরিত্রে অভিনয় করতে দেখা যাবে অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দাকে। ইতিমধ্যেই ছবির ট্রেলার মুক্তি পেয়েছে, যা দেখে মুগ্ধ হয়েছে নেটিজেনরা। এই সিনেমায় একজন অবসরপ্রাপ্ত কর্নেলের চরিত্রে অভিনয় করবেন ধর্মেন্দ্র। বহুদিনের বন্ধু অমিতাভের নাতির সঙ্গে ধর্মেন্দ্রর এই কাজ নিঃসন্দেহে একটি স্মরণীয় মুহূর্ত হতে চলেছে। তো বন্ধুরা, এই প্রতিবেদনে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি এরকমই নতুন কোনো প্রতিবেদন নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন আমাদের Ajana Galpo চ্যানেলে।